আলমগীর, একটু বাইরে আহো, তোমার বেল্লাল কাকা।
ও কাকা ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে। তা তুমি কেমন আছো?
এই তো কাকা ভালো আছি।
আচ্ছা, আল্লাহ ভালোই রাখছে।
আপনি?
এই যে তোমার বাড়িতে যে উদ্দেশ্যে আহা, আমার ক্ষেতটা তো পাইকে গেল, দান কাইটা দিবা কবে তাই কও?
হ্যাঁ। ও ধান কাটপাইন?
হ্যাঁ,
কাটা শুনি কবে কাটবেন?
আগামী শুক্রবারের দিন কাটলে ভালো হয়, ওই দিন আমি বাড়িতে থাকবো।
শুক্রবার শনিবার দিন কাটেন, আমারও কাম আছে বুঝছেন।
হ্যাঁ, তুমি তো জানো তোমার কাকা অফিস আদালত আছে, ওগুলা নিয়ে ব্যস্ত থাকি।
আপনারটা তাহলে শুক্রবার কাটবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দিবনি।
আচ্ছা, 6টা কামলা লাগবে।
কয়টা কামলা লাগবো? 6টা না?
হ্যাঁ, 1.5 বিঘা তো 6টা হইলেই হবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যাবেন কে তাহলে?
হ্যাঁ, তাহলে জায়গা শুক্রবার দিন মনে করে যাইও।
আচ্ছা তাজা মনে কিন্তু ওই যে অ্যাডভান্স দিয়ে যান।
অ্যাডভান্স?
হ্যাঁ
ও আগে হইলে দেন না গো, এই দিয়াই থুই।
হ্যাঁ জানি না বুঝেন নাই, ওই অ্যাডভান্স দিলে কি কামলাটা শিওর রইল আর কি।
আচ্ছা আচ্ছা, 1 2 3 4 5 6, 3000 টাকা অ্যাডভান্স দিলাম।
আর 1000 দিয়ে যান একবারে।
আর 1000 শহরে যাবার চাইছিলাম।
হ আর শহরে যাবেন নি।
আচ্ছা ও নি, আচ্ছা তাহলে আমি যাই, মনে করে যাইও কিন্তু 6 জন নিয়ে যাইও।
আচ্ছা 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 হ্যাঁ আর বের কোনো চিন্তা করে নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা এই যে টেহা নাও। আর কজন না শেয়ার করলাম বউ?
21 জন রে কইছো আর হেরে নিয়ে 22 জন।
21 জন যে কইছি।
এই কি পাইছো তুমি?
ও কে কে
হ্যাঁ তুমি তো মনে করো এই যে 22 জন সবার কাছ থেকে টাকা তুমি আগে ভাগে নিছো, কারো কামে তো তুমি দেখলাম না কোনোদিন গেলা।
যাবো কাম করে শুধাই দেবো বাবা, এই বছর শুধামু।
কোন বছর তুমি তুমি গুতা খাওয়াই না কাম করতেছো, বুঝো নাই?
আরে না তুমি খালি দেখো বালা, আমি সবটি মাসের কাম করে শুধাই দেবো। টেহা হাতে রাখো, টেহা হাতে রাখো, টেহা হাতে রাখো।
এই যে আমি কারো টাকা হাতে রাখতে পারবো না, তুমি সবার টাকা তুমি সবার কাছে ফেরত দিয়াবা, কারণ আমি বুঝছি তোমার দ্বারা কোনো কাজ মানে সম্ভব না।
ওই আমি যে কাম করি আমার চাহিদা আছে, এই জন্য মাইস আমার কামলা না, তুই বুঝছ না কে?
ভালো মানলাম যে চাহিদা আছে, কামলা নাই, তুমি তো কারো কাম করে তো দিতেছো না, খালি টাকাটাই নিতেছো।
কাম করে দিমুনি, কাম করে দিমুনি, ওরা নিয়ে বাবা না।
কবে মরলে?
আরে বলে না কি?
হ্যাঁ এক কাম করি তাহলে, তুমি সবার কাছ থেকে টাকা অ্যাডভান্স নাও, আমি যে এক কাম করি গা।
হ তুই যে কাম কর, তুই বারো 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 এই পুরুষের মুখ দেখা তুই
হ্যাঁ তাইলে তুমিও করবা না, তুমি আমারও যাবার দিতেছো না কেন? হ্যাঁ
তে কি কাম করবি? ঠান্ডা ভরে এই রোদের মধ্যে কাম করে জাহান না শোয়া
না, রোদের মধ্যে কাম করলে জান বাঁচবো না, তাহলে এক কাম করো, সন্ধ্যার পর যে হারারে তুমি কাম করে দিয়ে কি এর ব্যাগের টাকা ফেরত দিয়ে তারপর তুমি ঘরে যাবা কইলাম।
করবি নি কাম করে না।
আলমগীর
চল। হ্যাঁ এ তো ভাই ভালো, কি অবস্থা?
কিরম আছো ভাই গো? আর কইও না, হাত গাড়ে গরুর ব্যবসা করতে করতে মনে জাহানটা শেষ হয়ে গেল।
হ তুমি
শরীরে বাতাস লাগায় ঘুরলে আর খাইলে সবাই এমনি তো ভালো থাকে।
না মো আজ আর প্রচার পারবি না।
না আলমগীর ভাই, আমি তো চার ভাই জায়গা বুনছি, আমি তো ভাই আড়ে আড়ে থাকি, তাহলে তুমি আমার ক্ষেত করে কাটে দাও।
ও হ্যাঁ হ সময় পাও না। না
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে কথা কই পরে বিকেলবেলা, তাহলে আপনি যান।
কে ওখান কথা কমু, বিকালে কথা কম কে? তাহলে সবটি পারছি তো
আমার ক্ষেত কালকা থেকে কারণ রাখবো।
কালকে থেকে দেবনি কেটে
হ্যাঁ তাহলে
কবে দিবা?
কালকে থেকে।
তাই নাকি?
কাল তো কাম নেই আমার, বুঝো নাই?
আর তোমার কোন বাপে কাটবো এগুলো?
ভাই তুই আসলে বেশি কথা কষ্ট তুই।
তাহলে হ্যাঁ তাহলে তাহলে আমি যাই গিয়া তুমি খাওয়ার ব্যবস্থা করি কে।
কালকে থেকে কাল সকালবেলা খেতে যামগা। এই অ্যাডভান্স দিতে কিছু
হ্যাঁ অ্যাডভান্স
ও টেহা লাগবো,
কামলা কটা
দিয়া যান।
কামলা 15-16টা যাই হোক।
15-16টা।
হ্যাঁ
অ্যাডভান্স দিয়া যান আর বিপদে পড়ে যান।
কি এর বিপদ বাবু নে?
আরে না, ওই জায়গা বাইতে যাবো, ওই যারা অর্পণের বাচ্চা হবো তো ওরা যাবো একবারে 15,000 টাকা যায়।
হ্যাঁ,
এই 10,000 দিলাম বুঝছো, তাহলে তুমি বাড়িটা ভালো কাইড হবে ভালোভাবে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
আর তোমার ভাবির আমি তো থাকবো না বাড়িতে, আমি কয়ে দাম যে আলমগীরে ভালোভাবে খাওয়াইও।
হ্যাঁ আচ্ছা, আপনার বাবা না আছেন?
আচ্ছা গেলাম, যাই ভাই। আচ্ছা।
আমি যদি খালি মনে করো যে মানুষের কথা শুনমু তাইলে কিন্তু বুঝছো তুমি।
এটা কামলা কামলা রে, টিয়া বাইতে বসে দেয়া যায় অগ্রিম দেখছা।
তা লাভ কি? এই আবার দেওয়া লাগবে না করে।
হ্যাঁ তোর খালি কপালটা ভালো, আমার কাছে বিয়ে হইছাল জানাস তুই।
হ্যাঁ, এই জায়গায় তো মরছি, তোমার লাগে বিয়ে হইয়ে তো আমি মরলাম।
আর যদি খালি অন্যহানে বিয়ে হইতো তোর তোর তল ফের পাতা খাটো না তো না খাই থাকতে একটি মনে রাখিস কথা, বুঝছ নাই?
লাগতো। এখনো ভালো ভালো কইতেছি, যার কাছ থেকে টাকা নিছো তুমি সবাই টাকা ফেরত দিও তুমি।
হ্যাঁ তোর কাছে হলো না না আই দেখি একটা ভাত খাবো।
আরে এই যে বুঝো তো তুমি, দেখো
নো দা
ওই বানর সেরার আজকা কি যে করমু কি
আর শোনো, তুমি কিন্তু আমার কোনো বাধা দিবা না। আজকে আলমগীর রে শেষ মু, আমি শেষ মু, শেষ মু।
3 দিন ধরে আবার কই তাই আহে না, ডরে মুতে আর কাপে। হ্যাঁ আলমগীর রে দেখাটারা হ্যাঁ আবার কাজকা বাধা দিবা না।
আর শোনো, একটু আমার একটু ডর ডর করে, এই জন্য তো তোমার হাতে নিয়ে এসেছি।
কি হ্যাঁ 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 আজকে আলমগীর রেও শেষমু, তোমারেও শেষমু, কারণ টেকারি তো আলমগীর রে তুমি দিছো, আমার ধান সব নষ্ট হইছে, এই কারণে মজা আজকে দুন্ডারে বুঝামু।
তুমি থাকতে তো আমার কোনো চিন্তাই নাই, বুঝো নাই?
নৌ নৌ আডো।
এই এত চিল্লাবার লাগে শরীফ, কি হয়েছে?
চাচার কোয়েন না, ওই যে আলমগীর আছে না, এক সপ্তাহ আগে 3000 টাকা আনছে আমার থেকে।
হ্যাঁ আলমগীর
ওই যে কামলা দিব, ধান কাটা শোধ দিব। ও 7 দিন হয়ে গেছে, এ পর্যন্ত টেহা দেয় নাই আমারে।
কি?
টেহাও দেয় নাই, ধানও কাটা দেয় নাই,
আমি না আজকে 4000 টাকা দিয়ে এলাম।
তাই নাকি?
হ্যাঁ
কাকা মরছেন, একেবারে মরে গেছেন আপনি। ওরে যাই টাকা দিব হেই মরবো। আমি 7 দিন ধরে দিয়া থিয়ে যে মরতাছি, আমার ধান সব নষ্ট হয়েছে গা। ওরে আজকে মজা দেখানোর লেগা যাইতাছি। নো চাচা আপনি যাইন তাহলে, আর যদি বাস পারসান তাহলে আমগো হাতে নেন, নিয়ে গিয়ে ওই টাকা গেলি লেহেন। ওরে এলাকার সবাই টাকা দিছে, যাই দিছে হ্যাঁ মরছে চাচা।
তাই নাকি?
হ্যাঁ চলেন।
তাহলে তাড়াতাড়ি চলো, আমারও 4000 দেওয়া আছে। হায় হায় রে, কে আমার যাবো নাকি?
আলমগীর ভাই, আয় আলমগীর ভাই, আয় আলমগীর ভাই, বাইরাও।
এই আলমগীর বাইরা,
ও এত খবর তো ভালো আর কি।
কি খবর তোমার? আজকে 7 দিন ধরে তোমার 3000 টাকা দিছি, তুমি ধান কাটা দাও না।
হ্যাঁ ওই ডান্ডির কারণ রাখবো ঠিক আছে, কারণ আমি চাই যে আর সব কামলা তো কই আইছি, দিয়ে ওরা বাইরে এসে দেখি আমি খালি দেখে আই খালি।
হ্যাঁ
এই দাঁড়াও, কনে যাও?
আরে খালি দেখে আই করি।
এই যে ভাবি, কি বা জামাই পালেন? হ্যাঁ মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে মানুষের সাথে বাটপারি শুরু করছে, আমার ধানগুলি সব নষ্ট হয়েছে আজকে 7 দিন।
থামেন তো, এত গলা ফাটায় চিকরাইন না, বুঝেন নাই লাভ নাই।
ওরা নয় থামলো, কিন্তু আমি থামি কিবা করে?
অগরের যে অবস্থা, আমার তো তাহলে কোনো খবরই থাকবো না। আমার টেডি ঘুরে দিয়ে দাও সে।
কে টিয়াটা দেওয়ার সময় মনে ছিল না যে আমার জামাই হইলো ধান্দাবাজি শুরু করছে, কারো কামে তো যাবই না, অথচ কি করবো, কামলা নিব, টাকা নিব।
আচ্ছা ভাবি, আপনি তো পারেন বুঝায়া যে মানুষের টাকাগুলা না নিতে, আর যে মানুষের সামনে বলতে পারেন যে ভাবি আপনাকে টাকাটি ঘুরাই নিয়ে যান।
হ্যাঁ, আমি আমার জামাইরে বুঝাবার যাই আর কিলগুতা ব্যাগ কিছু আমি খাই, তাই না?
হাই হাই, খালি কোন রকম ভাবে খালি বাইসাইলাম বাইতে থেকে। হিসাব আছে, দুইটা একটা মাসে টেহা নিছি, ব্যাগ গেরেস্ত করে আমি টেহা নিছি, কামলা দিমু। কোনছে না ভাই, আমি মানুষ হলে এলকা, আমি স্বীকার করছি মনে করলাম যে বীরজন নাকি। তবে শুনেন, আমার মতো কিন্তু এই ভুল কাম জীবন করেন না। মনে করলেন যে কামলা যদি কারণে স্বীকার করেন, যে কোনো একজনের স্বীকার করবেন, তাহলে শোনা কামলা দেখা হবেন।